বিকেল চারটার পরেই আকাশটা মেঘলা, ঝিরিঝিরি বাতাস আর আকাশটা চমকাচ্ছে। মন চাইলো দারুণ এক পিঠা খাবো জমিয়ে, আর বৃষ্টি অলরেডি চলেও আসছে। তাহলে চলুন আমার রান্নাঘরে। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে এই পিঠাটাই এই ঠান্ডা ওয়েদারে দারুণ জমে যায়, পারফেক্ট পিঠা। অভিযোগ আসবে না কোনো, কেন ফুলে না, কেন ফেটে যায়। তাই কিভাবে তৈরি করছি চলুন। আমি হাঁড়ি একটা বসিয়ে দিয়েছি, আর এখানে চার কাপের মতো সুজি, মানে বাটির এক কাপ দিয়ে দিলাম সুজি, আর দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, ওয়ান থার্ড কাপের এক কাপ ময়দা, আর ওয়ান থার্ড কাপে দিয়ে দিলাম দুই কাপ চিনি। মিষ্টিটা গাঢ় এবং হালকা খেতে পারেন। এখন ভালো করে একটু ভেজে নিব, একেবারে পুড়েও ফেলবো না এরকম। আর সেই ওয়ান থার্ড কাপে দিয়ে দিলাম পাউডার দুধ। সব নিয়ে একটু ভাজা করে বড় একটা হাঁড়িতে বসিয়ে দিব। দিয়ে দিচ্ছি লবণ। এটা ভাবতে পারেন এই পিঠার আবার এরকম কিভাবে, তাই তো বলছি। আর একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি বড় একটা হাঁড়িতে। এখন আমি দিয়ে দিব ধীরে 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 পানি। আর এইভাবে পিঠা তৈরি করলে কোনো রকমের অভিযোগ পিঠার উপরে থাকবে না, প্রত্যেকটা পিঠা সফট এবং ফুলকো হবে। পানিটা সাবধান। আমি সেই সুজি দেওয়ার এই বাটিতেই দিয়ে দিলাম পানি, আর কোনো পানি দিব না। চিনিটাও কিন্তু অ্যাড করা আছে, গলে যাবে, তাই পানি আর লাগবে না। কতটুকু দিছি খেয়াল করছেন। অনেকটা সময় ধীরে ধীরে করে একটা ডো তৈরি করব। এই সময় চুলার আঁচ কমিয়ে রাখবেন। দারুণ একটা ডো তৈরি করব, একটু শুকনো শুকনো হয়ে আসবে, যেমন রুটির ডো হয় সেম সেইভাবে। বাস এভাবে করে সুন্দরভাবে হাঁড়িতে যেন লেগে না যায়। এখন নামিয়ে ফেলবো। ঠান্ডা করার জন্য একটু অপেক্ষা। এরপরে আমি মেখে নিব গরম গরম অবস্থায়, হালকা একটা গরম অবস্থায় মেখে নিব। দেখুন ডোটা সুন্দরভাবে ঠিকঠাক তৈরি হয়ে গেছে, কোনো রকমের পাতলাও না, আবার একবারে যে শক্ত এবং ধলা ধলা পেকে গেছে তাও না। হাতে একটু তেল মেখে নিলাম, তাতে সুবিধার হবে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে প্রায়, ডোটা একদম পারফেক্ট। এখন খেয়াল করতে পেরেছেন যে একেবারে রুটির ডোয়ের মতো। এখন বড় আকারের একটা রুটির মতো তৈরি করে নেব, মোটা টাইপের।
একবারে পাতলা করতে যাবেন না। আর অবশ্যই আমার কুকিং ব্লগে welcome যারা নতুন এসেছেন, আর যারা শুরু থেকে এ পর্যন্ত আসছেন অনেক অনেক ভালোবাসা কৃতজ্ঞতা জানাই। বড় আকারের একটা রুটি বেলে নিব, প্লিজ ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন আপনাদের এই ভিডিওগুলো যাতে সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ব্লগ ভিডিও না রেসিপি সবটাই কেমন ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। অবশ্যই আপনারা আমার ফ্যামিলি মেম্বার্স। আর আমি এই যে একটা ট্যাঙ্গের যে একটা আটকানো যে একটা মুখা আছে ওটা দিয়ে আমি কেটে নিব পিঠাগুলো। তবে আপনারা পিঠাগুলো বড় সাইজ ছোট সাইজ করে কাটতে পারেন, আরও বড় করে কাটতে পারেন। ব্যাস এভাবে করে আমি সবগুলো পিঠাই কেটে কেটে বাজবো। আর সুজি দিয়ে তৈরি করা এই পিঠা সত্যি ঠান্ডা হলে তো আরও মজা, গরমা গরম তো মজা, ঠান্ডা হলে আরও বেশি মজা। এই যে দেখুন কীভাবে মোটা হয়েছে, তেলটা একদম ফুটন্ত তেলে ছেড়ে দিতে হবে। যখন পিঠাগুলো একেবারে ফুলে উপরে ভেসে উঠবে তখন এই যে তেলের যে বাবল বাবল দেখুন থেমে গেল মিনিশেই। আর যখন একটা হালকা কালার আসবে চুলা মিডিয়াম আঁচে রাখবেন, তবে একটু সাবধানে ভাজতে হবে সুজির পিঠা, বুঝতে না পারলে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। কি করবেন, প্রথমে ওই যে বললাম হাই হিটে রেখে এই যে এই কালারটার সময় চুলার আঁচ কিন্তু আমার কমানো আছে। তবে প্রথম যদি আপনি কমিয়ে রাখেন পিঠা কোনো মুহূর্তেই ফুলবে না, উপরে উঠবে না, চিপা লেগে থাকবে। প্রথমে একদম ফুটন্ত তেলে দিতে হবে হাই হিটে রেখে। তিনটা পিঠা দেওয়াতে একটা ওই যে চেপে ছিল তাই ফুলতে আরও দেরি হচ্ছে। আর এই যে ফুলে গেছে, এখন কিন্তু লো আঁচে আছে। আবারও বলছি সুজির পিঠা ভাজার ভিতরেই কিন্তু অনেকটা জানা দরকার। যে এই যে প্রথমে কিন্তু একদম বাড়িয়ে দিয়েছি, চুলার নিচের দিক তাকিয়ে দেখেছেন, যখন ফুলে উপরে উঠবে তখন আমি একটু কমিয়ে দিব। আর পুরোপুরি যদি বাড়িয়ে দেন তো পিঠাগুলো পুরো একদম কালো হয়ে যাবে। ফুলার সাথে সাথে উপরে ওঠার পরে কমিয়ে দিবেন, আমি বারবার বলে দিলাম। সুজির পিঠা এটাই, তবে প্রত্যেকটা পিঠা আপনার ফুলের টইটুমুর হয়ে যাবে আর খেতেও অসাধারণ। এভাবে বানালে কোনো টেনশন আসবে না কেন ফুলে না, কেন ফুলে না, কেন ফেটে যায়, কোনো ফাটবে না, প্রত্যেকটা পিঠা ফুলে উঠবে। তো সবগুলো পিঠা কিন্তু আমি কেটে বেলে এভাবে করেই ভেজে নিয়েছি। আজকে দেখুন পিঠাগুলো দেখুন, মাশাল্লাহ, সত্যি আমি ভেঙেও দেখাচ্ছি কিভাবে ফুলেছে ভিতরটা।
যতটা মচমচে ততটা ফুলেছে। আশা করি বুঝতে পেরেছেন। আর অবশ্যই বানিয়ে খাবেন, মন খারাপ হবে না এই পিঠা বানাতে গেলে। প্রত্যেকটা পিঠা আপনার ফুলে উঠবে। তো অপেক্ষায় আছে পিঠা খাওয়ার জন্য বাসার গুঁড়াগাড়া আর বড় সবারই পছন্দ।
আমি চারটে খাইছি।
সবাই ভালো থাকবেন।
খাও আম্মু, এখন খাও, খাও।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।